সেই প্রার্থী নাইম ভাই, সেই প্রার্থী নাইম ভাই, সবার সেরা নাইম ভাই, একের ক নাইম ভাই। নাইম ভাইয়ের কোনো ব্যালট নাম্বার আছে? নাইম ভাইয়ের ব্যালট নাম্বার আছে? এই সেই ব্যালট, সেই ব্যালট, ব্যালট নাম্বার একের ক। শেষ দিন আসলে আজকে আপনারা সবাই জানেন আমাদের রাকসু নির্বাচনের আজকে প্রচারণার শেষ দিন অফলাইনে যেটা। তো আমি এসেছি আমার বন্ধু হামিদুল্লাহ নাইম, সে শিবির সমর্থিত প্যানেল থেকে ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, এবং আমরা শিক্ষার্থীদের যেরকম সাড়া পাচ্ছি আমরা আশাবাদী যে জয় ইনশাল্লাহ আমাদের হবে। জয় হবে কি হবে না? ইনশাল্লাহ। ক্রীড়া নিয়ে আমার বন্ধুর সাথে আমরা পুরো বিশ্ববিদ্যালয় একত্রে হয়ে কাজ করবো ইনশাল্লাহ। এখানে যে ক্রীড়া সম্পাদক হবে সে পুরো বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করবে আমাদের সাথে ইনশাল্লাহ।
ক্রীড়ার কোনো সিম্বল তো তার হাতে নাই।
সে যদি একটা ক্রীড়া সিম্বল নিয়ে থাকে তাহলে সে শুধু ওই মাত্র নির্দিষ্ট ক্রীড়াটাকে রিপ্রেজেন্ট করতেছে। এই জন্য এক সাইডে আমাদের ফুটবলার, এক সাইডে ক্রিকেটার, এক সাইডে তাইকোন্ডো প্লেয়ার, এরকম আমরা ভেরিয়েশন নিয়ে এসেছি। সে শুধু একজন আমাদের ক্রীড়া সম্পাদক নেতা হিসেবে মাঝখানে দাঁড়িয়েছে এবং আমরা তার প্রচারণার জন্য দুই সাইডে আছি।